তুমি কি তোমার ভোটার লিস্টে তোমার নাম ছিল? তুমি কেন ভোট দিতে আসলা?
আমাকে একজন কইছিল।
ও তোমাকে একজন বলছে টাকা টাকা দিছিল, দেয় নাই, তুমি এমনি আসছো? আচ্ছা, তোমার নাম কি? হ্যাঁ, তীব্র। তোমাকে ভোটার লিস্টে নাম ছিল, তুমি ভোট দিতে আসলা কেন? ভোট দিতে আসলা বলো? টাকা দিছিল, দেয় নাই, তো এমনি তুমি নিজে ইচ্ছে কি তো আসছো ভোট দিতে, না অন্য কেউ তোমাকে প্রলোভন দেওয়া হয়েছে?
ছোট একটা ছেলে আমার আমার থেকে বড়, ও আমাকে বলছে।
এটা কয় নম্বর সেন্টার?
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ইয়ে কো
কোন মাই কোন মার্কায় ভোট দিতে বলছিল?
তোমাকে কোন মা কোন মার্কায় ভোট দিতে বলছিল? হ্যাঁ, কাপ পিসে।
কাপ্রিস।
আচ্ছা, দুইজনকে দুইজন কি বলেছিল কাপ পিসে ভোট দাও?
দুইজনকে দুইজনকে
না না, ওরাই বলুক কেন, কি মার্কা দিতে বলছিল? কাপ্রিস।
ভোট দেওয়ার পরে কি তোমাদের কি কোনো টাকা দেওয়ার কথা বলছিল?
তাহলে তোমরা কোন হিসাবে কাপড় দিচ্ছ ভোট?
আমাদেরকে জোর করে পাঠানো হয়েছে।
ভয় ভীতি ভয় ভীতি দেখাইছে।
জোর করে পাঠাতে হয়েছে।
হয় বিধি হয় না, তাহলে জোর করে কিভাবে হয়?
বলছিল যা যা যায়।
কোনো
না গেলে তোমাকে মারবে বা এই ধরনের কোনো হুমকি দিচ্ছিল? দেয় নাই?
পরিবারের কোনো সমস্যা করবে এমন কোনো হুমকি?
তোমাকে কোনো হুমকি দিয়েছিল? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ তোমাদেরকে।